একটা কাজ, একটা রুম, একটা বারান্দা, একটা পায়খানা বাথরুমের কাজ। আর দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি, এটা আমাদের মেন সুইচ বোর্ড। এটা একটা রুম আছে, এটা আমাদের রুমের ফ্যান বিমে খাটের মিডিল করে আছে। আর ওটা হচ্ছে আমাদের একটা বেড সুইচ হবে, বেড সুইচের পয়েন্ট, এবং ফ্যানের লাইনটা ওখানে দেওয়া আছে। আর এটা আমাদের মেন সুইচ বোর্ড হবে। এইখানে আমাদের তিনটে লাইন নামানো আছে, একটা বেড সুইচের, একটা আদার্স লাইটের, ওদিকে একটা লাইট হবে সেই হিসাবে ফেলা আছে। আর এইখানটায় আমাদের একটা এমসি বক্স হবে সিঁড়ির নিচে, সেখানে এটা হলো আমাদের মেন লাইন। আর এটা আমাদের সিঁড়ির মেন পাইপ। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর এবং বাথরুমের মেন পাইপ, একটা দিয়েই দেওয়া হয়েছে, কারণ ছোট জায়গা হয়ে যাবে এটা দিয়ে। আর এটা হচ্ছে বাথরুমের এখানে সুইচ বোর্ড হবে, এইখান থেকে ওইখানে একটা এক্সস্ট ফ্যান এবং গিজার হবে, তার জন্য পয়েন্ট ফেলা হয়েছে। আর এইখানে এটা হচ্ছে বারান্দা, বারান্দায় শুধু মিডিলে একটাই ফ্যান দেবে, তাই একটা ফ্যানের পয়েন্ট হবে। আর এদিকে একটা লাইট আর ওদিকে একটা লাইট। ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।